আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আজকের ভিডিওটা আমি সকালের নাস্তা দিয়ে শুরু করেছি। আজকে সকালের নাস্তায় ভাবলাম একটু সন্দেশ করি, যেটাকে আপনারা অনেকেই তেলের পিঠা নামে জানেন, পোয়া পিঠাও বলেন অনেকে। তো এখানে আমি ময়দা, সুজি, চিনি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে দিয়ে দিছি এক চিমটি কালো জিরা। কালো জিরাটা এখন এই ব্যাটারের সাথে ভালো করে মিক্স করে নেব। আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এখানে ব্যাটারের মধ্যে আর কোনো দলা দলা নেই। এখন আমি একটা একটা করে সবগুলো পিঠা করে নেব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেই, আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, লাইকটা দিতে ভুলে যাবেন না। যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শীতের সকালে লিকার চাটা তেমন একটা জমে না, তাই ভাবলাম আজকে একটু দুধ চা করি, যেহেতু সাথে পিঠাও ছিল। তো এখানে চা করে নিয়েছি, এখন খেয়ে নেই। ও মাই গড, এখানে একটা পেঁপে পড়ে গেছে। গত 2 দিন বাড়িতে ছিলাম না, মানে দিনের বেলা বাড়িতে তেমন কোনো সময় কাটানো হয়নি, তো ওইদিকেও আর তেমন একটা নজর পড়েনি। গাছে দুই তিনটা পেঁপে পেকে গেছে। তো এখান থেকে এই পেঁপেটা রাতের বেলা মনে হয় বাদুড়, এই যে দেখুন অর্ধেকটা খেয়ে ফেলেছে, একটা গর্ত করে নিয়েছে, এত বড় পেঁপেটা নষ্ট করে দিল। একটা পেঁপে ফেলে দিয়েছে, বাকিগুলো আর রাখবো না, পেরে নেব। এই পেঁপেটাও পুরোপুরি পেকে গেছে। আরও দুই তিনটা পেঁপে, মানে চাপ দিলে দেখা যায় নরম, তবে বাইরের দিকটা এখনও পুরোপুরি লাল হয়নি, একটু একটু লাল হয়েছে। ভাবলাম গাছে রাখার প্রয়োজন নেই, পেরে নেই। হাত দিয়ে কোনোভাবেই নাগাল পাচ্ছিলাম না, এমনিতেই আমি একটা চেয়ারের উপর দাঁড়িয়ে আছি, তারপরেও যদি হঠাৎ পা ফসকে তাহলে একেবারে কোমর ভেঙে ফেলবো। তাই এই যে একটার পর একটা লাঠি নিয়ে চেষ্টা করতেছি, হাতের পাশে যা পাচ্ছি সেটা দিয়ে পেঁপেগুলো পাড়ার চেষ্টা করতেছি।
তো তারপরেও পারলাম না, এখন দেখি খোঁচা মেরে ফেলে দিলাম। পাকাটার সাথে আরও একটা কাঁচাও পড়ে গেল। গাছটা অনেকটা উঁচু হয়ে গেছে, ওই কারণে পেঁপেগুলো পাড়তে সমস্যা হয়। তো এই যে দেখুন, আমি এখানে কয়েকটা পেঁপে নিয়ে এসেছি। এটা পুরোপুরি পাকা, অক্ষত অবস্থায় আছে। আর এটাও ভেতরের দিকটা নরম, তবে বাইরের দিকটা পুরোপুরি লাল হয়নি। তো এখানে বাকি সবগুলো পেঁপে মোটামুটি পেকে গেছে। আর ওই যে বড় সাইজের একটা পেঁপে, ওই পেঁপেটা শুধু কাঁচা আছে। কাঁচা পেঁপেটা আমি রেখে দেব, আর অর্ধেক পাকা এবং একটু বাদুড়ে খাওয়া পেঁপে সবগুলো আমি হাসিনাদের দিয়ে দেব। আরিয়ানের বাবা আজকে আবার একটু সস্তা দামে পেয়ে অনেকগুলো মাংস নিয়ে এসেছেন। তো সস্তা পেয়ে বস্তা ভরে কোনো লাভ হলো না, ওগুলো সিনার মাংস। তো এখানে মাংসের তুলনায় চর্বির পরিমাণটা বেশি। তো এত টাকা দিয়ে চর্বিগুলো কিনে আনার তো কোনো মানে নেই। তাই খারাপ লাগতেছে, বকাবকি করতেছি যে এতগুলো আনার প্রয়োজন কী ছিল। আমাদের এখানে সাধারণত 700 টাকা কেজি, তবে এই মাংসগুলো 600 টাকা দিয়ে আনা হয়েছে, 600 টাকা করে কেজি আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন মাংস 3 ভাগের 1 ভাগ হবে আর বাকি 2 ভাগ চর্বি। তো এই যেটা কাটতেছি ওই রকম আর কি, কয়েকটা পিস মাংস আছে আর বেশিরভাগ চর্বি। তো ওই কারণেই মনে হয় দামটা একটু কমিয়ে দিয়েছে। চর্বিগুলো তো আর এমনি এমনি কেউ নিতে চায় না, ওরা জোর করে মাংসের সাথে মিশিয়ে দেয়। তো যাই হোক, কি আর করার, নিয়ে এসেছেন, এখন করার কিছু নেই, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। এই যে দেখুন, এখানে ওইরকম সিনার কয়েকটা হাড় আছে আর কয়েক পিস মাংস আছে, বেশিরভাগ চর্বি। সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে সবকটাই কিন্তু চর্বি। আর চর্বির এত বড় বড় এক একটা টুকরো, মনে হচ্ছে রান্নাতে দিলেই শুধু তেল আর তেল, তেলের জন্য খাওয়াই যাবে না। তো আমি এখানে এই যে ওইগুলো আপাতত ফ্রিজে রেখে দেব। আর ওখানে অল্প একটু মাংস আমি আলাদা করে নিয়েছি, এই যে। তো ওই মাংসটা এখন রান্না করব, একটু অল্প করে করব। গত কয়েকদিন থেকে একটানা এদিকে সেদিকে যাওয়া পড়তেছে, একদিনও বাড়িতে থাকা হচ্ছে না। আর এদিকে সেদিকে যেহেতু যাওয়া চলছে, কাপড়গুলো অনবরত নোংরা হচ্ছে, কাপড়গুলো ধোয়ার সময় পাচ্ছি না। আজকে যেহেতু বাসায় আছি, ভাবলাম কিছুটা কাপড় অন্ততপক্ষে ধুয়ে দেই। বিশেষ করে আরিয়ানের কাপড় বেশি নোংরা হয়, তাই আজকে আরিয়ানের কাপড়গুলো ধুইব, বেশি কাপড় ধুইব না, কারণ এখানে মাত্র একটা রশি, ওই রশিতে বেশি কাপড় জায়গা হয় না। তাই ভাবলাম আরিয়ানের কাপড়গুলো আজকে ধুয়ে দেই, আর আগামীকালকে না হয় আমাদেরগুলো ধুয়ে দেব। এখন বাজে 12টা। তো আমি চলে এসেছি কিচেনে। এখন আমাকে কিছু নুডলস রান্না করতে হবে। সকালবেলা আরিয়ান নুডলস খেতে চাইছিল, আমি বলেছিলাম যে সময় করে পরে রান্না করে দেব, এখন সময় নেই। তো আরিয়ান স্কুলে চলে গিয়েছিল, স্কুল থেকে অলরেডি দুইবার বাসায় চলে এসেছে। বারবার এসে বলতেছে, মা এখনও নুডলস রান্না করে দিলে না, আমার ক্ষুধা লাগছে। তো ওকে আবারও স্কুলে পাঠিয়ে দিলাম, বললাম নুডলস রান্না করে তারপরে আমি গিয়ে তোমায় নিয়ে আসবো, এসে খাইয়ে দিয়ে আবার পাঠাবো। ঘরের সামনে স্কুলটা হওয়ায় আরিয়ান স্কুলে গিয়েও শান্তি পায় না, মানে মিসকে বলবে সে ইউরিনালে যাবে, এটা বলে বাইর হবে, বাইর হয়ে সোজা ঘরে চলে আসে। তো এরকম সারাদিন করতে থাকে। তো এখন আর ওকে নুডলস না খাওয়ানো অবধি শান্তি নেই। আসলে নুডলস খাবে এটা না, গড়ে আসবে এটাই তার বাহানা, মানে নুডলসের উদ্দেশ্যে সে বারবার গড়ে আসতে পারবে। তো ফাইনালি ওর জন্য কিছু নুডলস করলাম, করে একটু ঠান্ডা করে ওকে ডেকে নিয়ে এসে এখন খাইয়ে দেব। আর এই যে দেখুন সে চলেও এসেছে, আজকে সে আউট ড্রেসে স্কুলে গিয়েছিল। তো এখন কিন্তু সে নুডলসটা খাবে না, একটু একটু করে খাবে, মানে এখানে সময় কাটাবে যাতে এর মধ্যে স্কুল ছুটি হয়ে যায়। এখানে আমি কিছু কমলা লেবুর খোসা জমিয়ে রেখেছি। কমলা লেবু খাওয়া হয়েছিল, খোসাগুলো ফেলিনি। এই খোসাগুলো আমি ভালো করে শুকিয়ে একটা কন্টেনারে ভরে রেখে দেব। আর কমলা লেবুর খোসা শুকিয়ে সেই খোসা দিয়ে ছোটো ছোটো মাছ ঝোল করে খেতে কিন্তু অনেকটা মজা লাগে। তো আপনারা কে কে কমলা লেবুর খোসা দিয়ে ছোটো মাছ রান্না করে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আর শুধু ছোটো মাছ না, এটা দিয়ে বুটে ডাল খেতেও কিন্তু খুবই মজা লাগে।
আমার ঘরে আরও নতুন কয়েকজন সদস্যের আগমন হয়েছে। এই যে দেখুন, কয়েকদিন আগে আমি কয়েকটা ডিম দিয়ে যে মুরগিটা বসিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য, তো ফাইনালি মুরগিটা বাচ্চা নিয়ে বের হয়েছে। এই যে দেখুন, ছোটো ছোটো অনেকগুলো বাচ্চা। আমি 16টা ডিম দিয়ে মুরগিটা বসিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য। তিনটা ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা ফুটেও তারপরে মনে হয় মুরগির পায়ের নিচে পড়ে মারা গেছে। আর এখানে 13টা বাচ্চা আছে। আর আজকেই প্রথম ওরা মাটিতে নামলো। এই যে দেখুন, এখনও ঠিকমতো হাঁটতেও পারে না। এত সুন্দর লাগছে বাচ্চাগুলো, সবগুলো প্রায় একই কালারের, ছোটো ছোটো বাচ্চা, যেমন মুরগি তেমন তার বাচ্চা। তো এই যে দেখুন, মুরগিটা যাতে কামড় না দেয় ওই কারণে মুরগিটাকে আমি একটা ঝুড়ির ভেতরে আগে রেখেছি আর বাচ্চাগুলোকে বাইরে রেখেছি। তো এখন ওদেরকে ওদের মায়ের কাছে দিয়ে দেব আর ওদেরকে একটু খাবার খাওয়াবো। তারপরে আবারও ওরা যে ঝুড়িটায় থাকতো, ধানের খড় দিয়ে রেখেছিলাম, ওইরকম একটা ঝুড়ি তৈরি করে সেটাতে উঠিয়ে রেখে দেব। আর এদিকে এই যে দেখুন, ওই তিনটা ডিম নষ্ট হয়ে গেছে, দুইটা ডিম খারাপ আর একটা ডিমের ভেতরে বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা মরে গেছে, কোনো সাড়া শব্দ নেই, তাই ওগুলো ফেলে দেব। গতকালকে আমার বাসায় মেহমান ছিলেন। মেহমান বলতে আমার বোন আর বোনের হাজবেন্ড আর ওনার মেয়েরা ছিলেন। তো বোন আর বোনের হাজবেন্ড তো গতকাল চলে গিয়েছিলেন, আর ওনাদের বড় দুই মেয়ে আর কি আমাদের বাসায় ছিলেন। আজকে সকালে খাওয়া দাওয়া করে ওরাও চলে গেছে। ওরা এলে শিফার সাথে ওই বেডেই থাকে। তো রাতের বেলা ওখানে থেকে ছিল, সকালে উঠে হাসিনা কোনোভাবেই আর কি ওর মতন করে, বাচ্চা মানুষ, ও নিজে যেভাবে পেরেছে বিছানাটা গুছিয়ে রেখেছিল। তো এখন আমি আমার নিজের মতন করে বিছানাটা গুছিয়ে রাখবো। ওই বড় ব্ল্যাঙ্কেটগুলোর তো আর প্রয়োজন হবে না, শিফার আলাদা একটা ব্ল্যাঙ্কেট আছে, ওর মতন ছোটো একটা ব্ল্যাঙ্কেট, তার যেহেতু আলাদা ব্ল্যাঙ্কেট আছে। আর এখন বাসায় যেহেতু কোনো মেহমান নেই, তাই ভাবলাম ব্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেই। আরও একবার কোনো <laughs> মহিলা মেহমান আসার আগ পর্যন্ত ওই ব্ল্যাঙ্কেটগুলো আর লাগবে না, তাই গুছিয়ে রেখে দিচ্ছি। সেই সাথে বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। বিছানাটাকে সুন্দর করে পরিপাটি করে রেখে দিলাম। আপাতত ওই বিছানাটা ওইভাবেই থাকবে। ওই বিছানাটা বেশি একটা এলোমেলো হয় না, তাই যেভাবে রাখবো ওইভাবেই থেকে যায়। আর পাশে ছোটো একটা বেড আছে, ওখানেই শিফা থাকে।
কয়েকদিন বাড়িতে না থাকার কারণে টুকটাক যে সবজির গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো একেবারেই শুকিয়ে যাচ্ছে, পানি দেওয়া হচ্ছে না। তো আজকে আরিয়ানের বাবা এই যে মোটরের পাইপ দিয়ে গাছগুলোর গোড়ার মাটিগুলো একটু ভিজিয়ে দিচ্ছেন। গাছগুলোর অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে। তো অনেক কষ্ট করে এখানে পানি দিতে হয়, যেহেতু ভর্তি করে গাছ লাগানো হয়েছে, ফাঁক দিয়ে হাঁটতে গেলেও দেখা যায় গাছের উপরে পা পড়ে গাছগুলো খারাপ হয়ে যায় বা অনেক সময় ডাল ভেঙে যায়। এখানে দুইটা পার্সেল এসেছে, পার্সেলগুলো এখন আপনাদেরকে নিয়েই আনবক্সিং করব, দেখা যাক কি আছে। তো আমি মাঝে মধ্যে আর কি অনলাইন থেকে টুকটাক শপিং করি, এই কম দামের কিছু জিনিসপত্র আর কি, টুকটাক ছোটোখাটো কিছু জিনিস কেনা হয়। আসলে সবসময় বাজারে গিয়ে সব কিছু কেনা যায় না। তো আমি এখানে একটা সোয়েটার অর্ডার করেছিলাম, এই যে দেখুন একেবারে সিম্পল একটা সোয়েটার। এই বছর শীতে সবার সোয়েটার কেনা হয়েছে, আমি কিন্তু নিজের জন্য কিনিনি, তাই অনলাইন থেকে 300 টাকা দিয়ে এই সোয়েটারটা কিনলাম। কালারটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে। আর এখানে আরও কি একটা জিনিস, এই যে ওগুলো হচ্ছে ফ্লোর ম্যাট, এই যে দেখুন এগুলো আমার কাছে এত ভালো লাগে। তো আমি বড় করে এরকম একটা ফ্লোর ম্যাট কিনতে চাইছিলাম আমার ব্যালকনিতে দেবো বলে, তবে এই ফ্লোর ম্যাটগুলোর দাম অনেক বেশি, তাই আর কেনা হয়নি। ছোটো ছোটো দেখে দুইটা কিনলাম, ওগুলো আমার রান্নাঘরে আর কি কাজে লাগাবো। তার মধ্যে আবার আজকে একটু বাবাকে দেখতে যাব। বাবার গত 2-3 দিন থেকে শরীরটা একটু খারাপ, আসলে বেশি ঠান্ডা পড়েছে ওই কারণেই আর কি শ্বাসকষ্টের একটু সমস্যা হচ্ছে। তো কয়েকদিন থেকে আর বাবাকে দেখতে যাওয়া হয়নি, ভাবলাম আজকে গিয়ে বাবাকে একটু দেখে আসি। তো বোরকা পরে রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো যেই বেরিয়েছি, এই যে দেখুন কুকুরের বাচ্চাটা খুব বেশি ডিস্টার্ব করতেছে, মানে ও আমাদের সাথে চলে যাবে। তো আরিয়ান আবার ওকে নিয়ে বাড়িতে দিয়ে আসলো। এসে এই যে দেখুন রাস্তার পাশে বসে আছে গাড়ির অপেক্ষায়, একটাও গাড়ি আসতেছে না। রাস্তায় প্রায় 15 মিনিট অপেক্ষা করার পরে আমরা একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম। তারপরে যে দেখুন চলে এসেছি। আমার বাবা মা বর্তমানে আমার ভাইয়ের বাসায় আসেন, তো ওখানেই আর কি আমি এসেছি। আর ভাইয়ের বাসা আমার বাসা থেকে বেশি দূরে না, গাড়িতে করে মাত্র 5 মিনিট লাগে।
এদিকে ভাবি চা রান্না করেছেন, দুধ চা করতে চাইছিলেন, আমি বললাম দুধ চা খাবো না, আদা দিয়ে একটু লিকার চা হলে ভালো হয়। তো এখানে যে চা করা হয়েছে, এখন চাটা খেয়ে নেই। ভাইয়ের বাসার ভিডিও আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আর আজকে তেমন কিছু একটা শেয়ার করতেছি না। তো আমি এখন বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি, একটু দোকানে গিয়েছিলাম, মানে আমার ভাইয়ের দোকানে। তো ওখান থেকে এই যে একটা গ্লাস নিয়ে এসেছি। তো এই গ্লাসটা আমি ফ্রি পেয়েছি, buy one get one free। তো কোনো কিছুর সাথে কোনো কিছু ফ্রি পেলে আসলে সেই ফ্রি পাওয়া জিনিসটার প্রতি বেশি আকর্ষণ থাকে। আর এই যে অন্নপূর্ণা অরেঞ্জ স্কোয়াশ, যেটা আমার অনেক পছন্দের একটা শরবত, তো ওটা আমি নিয়ে আসলাম। আর সেই সাথে ভাই একটা গ্লাস দিলেন, ওটা নিলে নাকি সাথে একটা গ্লাসও পাওয়া যায়, শরবতের সাথে গ্লাস ফ্রি, যদিও বা শরবতটাই ফ্রি আমার জন্য, তারপরেও ফ্রিতে পাওয়া একটা জিনিস বলে কথা, তাই শরবত থেকে গ্লাসের প্রতি আকর্ষণটা বেশি হয়ে গেছে। ওইদিকে আবার আমাদেরকে দেখে একটা মুরগি চলে এসেছে, আমার ভাইপো গিয়ে একটা মুরগি এনেছে। যদিও বা আমি জানি না, আমি দেখলে বারণ করতাম যে আমি মাংস খাবো না। তো ভাবি এখানে বাইরে বসে কলা পাতার মধ্যে মুরগিটা কাটতেছেন, আর ওইদিকে যে গরুর মাংস রান্না করা হচ্ছে। মা সিনার মাংস খেতে পছন্দ করেন, ওই কারণেই আর কি আমি একটু সিনার মাংস এনেছিলাম, তো কাঁচা এনেছিলাম, ভাবিকে বললাম রান্না করে দিতে। আর এই যে দেখুন, ঘরের বারান্দায় একটা বড় কাক এসে কা কা বলে চিৎকার করতেছে। এখন কিন্তু মুরগরা অসুস্থ হবে, যখনই বাড়ির আশেপাশে এসে কাক ডাকাডাকি করে তখন কিন্তু একবার মুরগ মরা শুরু হয়। মুরগ অসুস্থ হয় যখন, তখন কাকরা মনে হয় আগে থেকে বুঝতে পারে, তাই কাকা বলে চিৎকার করে। ভাইয়ের বাসার সব কিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু পানিগুলো দেখলে আমার নিজেরও খারাপ লাগে। এই যে দেখুন, পুকুরের নিচে অল্প একটু পানি, আর পানিগুলোর অবস্থা একেবারে খারাপ। পান করা ছাড়া বাকি সব কাজ ওই পানি দিয়েই হয়। তো পানির এত কষ্ট এই জায়গায়, বাকি সব কিছু মোটামুটি ঠিক আছে। তো এটা হচ্ছে ভাইয়ের বাসার পেছনের দিক। বাড়িটা করার বেশি দিন হয়নি, 7 থেকে 8 বছর হয়েছে। এর মধ্যে কিন্তু চারদিকটা গাছগাছালিতে একেবারে ভরে গেছে, বাড়িটা অন্ধকার হয়ে গিয়েছে। প্রথম যখন বাড়িটা করা হয়েছিল বাড়িটাতে কোনো গাছ ছিল না, সারাদিন রোদ থাকতো। তো এই যে দেখুন বাবা বসে আছেন।
তো মা এখানে ফোনে ব্যস্ত, আর বাবা মানে ওই বসে থাকাই আর কি একটা কাজ, টুকটাক বসেন, একটু হাঁটাহাঁটি করেন। তো এদিকে রান্নাবান্না চলছে দ্রুত গতিতে, কারণ বিকাল হয়ে গেছে, আসরের আজানও দেওয়া হয়ে গেছে। আমি বাসায় চলে যাব, আরিয়ানের বাবা বারবার ফোন করছেন। আর এই যে দেখুন আমার ছাগলের বোন, আমাকে যে ছাগলটা দিয়েছিলেন ভাবি, ওই ছাগলের সাথে আরও একটা বোন ছিল, এটা হচ্ছে সেই ছাগলের বোন। এদিকে রান্নাবান্না শেষ, খাবার রেডি হয়ে গেছে। মুরগির মাংসের ঝোল, গরুর মাংসের ঝোল, ফুলকপি দিয়ে মাছ। তো এখানে বাবা, আরিয়ান আর মানে আমার ভাইয়ের ছেলেরা আর কি খাচ্ছে, আমিও খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাব। খাওয়া দাওয়া করে বের হতে হতে মানে একেবারে সন্ধ্যার দিকে চলে এসেছে। এই যে দেখুন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, জানি না গাড়ি কবে পাবো। এই গাড়ির একটা সমস্যা, কোথাও যেতে ইচ্ছা করে না এই গাড়ির সমস্যার কারণে। বাড়িতে গিয়ে আবার আমার মোরগগুলোকে তাদের গড়ে তুলতে হবে, খাবার দিতে হবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত এখানেই শেষ করে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।